আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণী শিক্ষার্থীদের জন্য। 2024 সালের বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা প্রকাশিত হয়েছে। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের মূল্যায়ন নির্দেশিকা নিয়ে। শিক্ষার্থীরা, তোমরা জানো যে 7 জুলাই থেকে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা বা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শুরু হবে, যেটা 22 জুলাই পর্যন্ত চলবে। তো এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে বা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য তোমাদের কার্যক্রমগুলো কী কী থাকবে সেই সম্পর্কিত আলোচনা আজকে আমরা করব। দেখো, তোমাদের অভিজ্ঞতা একে যেটা আছে, প্রয়োজন বুঝে যোগাযোগ করি। এর প্রথম পিআইটা হচ্ছে কি, পরিবেশ পরিস্থিতি অনুযায়ী যোগাযোগ করতে পেরেছে। এজন্য তোমাকে যে কাজটা করতে হবে, পৃষ্ঠা 1, 3, 4 আর 15 এই পৃষ্ঠাগুলোর কাজ করতে হবে। তারপরের পিআইটা হচ্ছে কি, ব্যক্তির আগ্রহ চাহিদাকে বিবেচনায় নিয়ে যোগাযোগ করতে পেরেছে কিনা। এজন্য তোমাকে পৃষ্ঠা 3, 4 আর 16 পৃষ্ঠার কাজ করতে হবে। তারপরে পিআইটা হচ্ছে প্রসঙ্গের মধ্যে থেকে ভাব বিনিময়মূলক ভাষায় যোগাযোগ করতে পেরেছে কিনা। এজন্য পৃষ্ঠা নং 11, 12 এর কাজগুলো আর পৃষ্ঠা নং 16 এর কাজ করতে হবে। তারপরে অভিজ্ঞতা 2, প্রমিত বলি প্রমিত লিখি। প্রথম পিআইটা হচ্ছে ব্যক্তিক ও সামাজিক পরিসরে প্রমিত বাংলায় কথা বলতে বা প্রকাশ করতে পেরেছে কিনা। তো এই জন্য তোমাকে 17, 18 পৃষ্ঠার কবিতা পড়তে হবে, 21, 23, 32 এবং 38 থেকে 39 পৃষ্ঠার কাজ করতে হবে আর 26 পৃষ্ঠার সরব পাঠ করতে হবে। তারপরে অভিজ্ঞতা 3-এ আছে লেখা পড়ি লেখা বুঝি। যার প্রথম পিআইটা হচ্ছে কোনো লেখা পড়ে লেখকের দৃষ্টিভঙ্গি চিহ্নিত করতে পেরেছে কিনা। এজন্য তোমাকে পৃষ্ঠা 40, 45, 46, 52, 53, 58, 59, 64, 65, 73 এবং 74 পৃষ্ঠার কাজ করতে হবে। তারপরে পিআইটা হচ্ছে প্রায়োগিক বর্ণনা তথ্য বিশ্লেষণমূলক কল্পনা নির্ভর লেখা তৈরি করতে পেরেছে কিনা। এজন্য তোমাকে 46, 106 এবং 109 পৃষ্ঠা করতে হবে। এরপর দেখো অভিজ্ঞতা 4, যার নাম হচ্ছে কি শব্দ বুঝি বাক্য লিখি। তো প্রথম পিআইটা হচ্ছে ব্যাকরণিক সূত্র ভাষা রীতি মেনে যথাযথভাবে লিখতে বা প্রকাশ করতে পেরেছে কিনা। এজন্য তোমাকে পৃষ্ঠা 38, 39, 46, 52, 76, 80, 80 থেকে 82, 85 থেকে 86, 90 এবং 91 থেকে 99 পৃষ্ঠার কাজ করতে হবে। এরপরে আছে অভিজ্ঞতা 5, যার নাম হচ্ছে কি বিবরণ লিখি বিশ্লেষণ করি। তো এর প্রথম পিআইটা হচ্ছে নিজস্ব পর্যবেক্ষণ, অনুভূতি, অভিজ্ঞতা উপস্থাপন যুক্তিসহ উপস্থাপন করতে পেরেছে কিনা। এজন্য তোমাকে 103 থেকে 109 পৃষ্ঠার কাজগুলো করতে হবে। এরপরে পিআইটা হচ্ছে বিভিন্ন তথ্য উপাত্তকে বিশ্লেষণাত্মক রচনায় রূপান্তরিত করতে পেরেছে কিনা। এজন্য 107 থেকে 109 পৃষ্ঠার কাজগুলো করতে হবে। তারপরে পিআইটা হচ্ছে কি বিভিন্ন তথ্য উপাত্তকে প্রতিবেদনমূলক রচনায় রূপান্তর করতে পেরেছে কিনা। এজন্য 103 থেকে 106 পৃষ্ঠার কাজগুলো করতে হবে।
তো এই গেল অভিজ্ঞতা 5। এরপর আছে অভিজ্ঞতা 6, সাহিত্য পড়ি সাহিত্য লিখি। প্রথম পিআই যেটা আছে, সাহিত্যের বিভিন্ন রূপরীতি বুঝে কোনো নির্দিষ্ট বিষয়ে সৃষ্টিশীল উপায়ে প্রকাশ করতে পেরেছে কিনা, এজন্য হচ্ছে তোমরা 110 পৃষ্ঠার অনুশীলনী 6.1.1, 6 নং শিখন অভিজ্ঞতার সকল কবিতার গঠন বুঝি, কবিতার বৈশিষ্ট্যের কাজ, পৃষ্ঠা নং 137, 138-এর অনুশীলনী 6.1.14 কবিতার বৈশিষ্ট্য যাচাই করি, পৃষ্ঠা নং 138-এর অনুশীলনী 6.1.15 এর কবিতা লিখিও যাচাই করি, পৃষ্ঠা 139-এর অনুশীলনী 6.1 এর গল্প লিখি, 6 নং শিখন অভিজ্ঞতার সকল গল্পের গঠন বুঝি এর কাজ, পৃষ্ঠা নং 175-এর অনুশীলনী 6.10-এর গল্প লিখিও যাচাই করার কাজ, 176 পৃষ্ঠার 6.3.1 প্রবন্ধ লিখি, যেটা আছে 180 পৃষ্ঠার অনুশীলনী করতে হবে। তারপর আছে কি 6.3.2 এর প্রবন্ধের গঠন বুঝি, পৃষ্ঠা নং 181 এর 6.3.4 প্রবন্ধ লিখিও যাচাই করি, পৃষ্ঠা নং 182 এর 6.4.1 নাটক রচনা করার কাজ, আর পৃষ্ঠা নং 187 এর 6.4.2 নাটকের গঠন বুঝি। এরপরে পিআইটা হচ্ছে সাহিত্যের সাথে জীবন, সমাজ ও পরিপার্শ্বের সম্পর্ক তৈরি করতে পেরেছে কিনা, এজন্য তোমাকে 6 নং অভিজ্ঞতার সকল কবিতার জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজি, তারপর 6 নং শিখন অভিজ্ঞতার সকল গল্পে জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজি, 180 পৃষ্ঠার 6.3.3 আর 188 পৃষ্ঠা 6.4.3 এগুলো শিখতে হবে। এরপরে পিআইটা হচ্ছে সাহিত্যের সাথে নিজের জীবন, সমাজ ও পরিপার্শ্বের সম্পর্ককে সৃষ্টিশীল উপায়ে প্রকাশ করতে পেরেছে কিনা, এজন্য 110 পৃষ্ঠা 6.1.1, 138 পৃষ্ঠার 6.1.15, 139 পৃষ্ঠা 6.2.1, 175 পৃষ্ঠার 6.2.10, 176 পৃষ্ঠা 6.3.1, 181 পৃষ্ঠার 6.3.4 আর 182 পৃষ্ঠার অনুশীলনীর 6.4.1 এই কার্যক্রমগুলো তোমাকে করতে হবে, ঠিক আছে। এরপর আছে অভিজ্ঞতা 7, যার নাম হচ্ছে কি মত প্রকাশ করি ভিন্ন মত বিবেচনা করি। প্রথম যে পিআইটা আছে 1.8.7.1, এটার নাম হচ্ছে কোনো বক্তব্য, ঘটনা বা বিষয়ে অন্যের অভিমতের ইতিবাচক সমালোচনা করতে পেরেছি কিনা। তো এই জন্য তোমাকে 190 পৃষ্ঠার অনুশীলনী 7.1 করতে হবে, 192 পৃষ্ঠার অনুশীলনী 7.2 করতে হবে, আর 195 পৃষ্ঠার অনুশীলনী 7.3 কার্যক্রমটা করতে হবে। এরপরে যে পিআইটা আছে 1.8.7.2, অন্যের সমালোচনাও গ্রহণ করতে পেরেছে কিনা, এই জন্য 190 পৃষ্ঠার অনুশীলনী 7.1 মত প্রকাশের ধরন বিশ্লেষণ করি, 192 পৃষ্ঠার অনুশীলনী 7.2 মত প্রকাশ ও ভিন্ন মত বিবেচনা করি, 195 পৃষ্ঠার অনুশীলনী 7.3 এই কাজগুলো করতে হবে। এরপর যে পিআইটা আছে ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে পেরেছে কিনা, এজন্য তোমাকে হচ্ছে 195 পৃষ্ঠার অনুশীলনী 7.3-এর কাজ করতে হবে, ঠিক আছে।
তো আমরা হচ্ছে অভিজ্ঞতা 1 থেকে 7 প্রত্যেকটা অভিজ্ঞতার জন্য তোমাদের কী কী কাজ করতে হবে সেই অনুযায়ী হচ্ছে এখানে তথ্যগুলো দেওয়া আছে বা কার্যক্রমগুলো দেওয়া আছে। আমরা একটা জিনিস খেয়াল করি, যেমন মনে করো আমরা যখন অভিজ্ঞতা 6-এর কাজগুলো দেখেছিলাম, সাপোজ তুমি যদি এই কাজটা খেয়াল করো, এই যে এখানে আমাদের যে বলা আছে যে আমরা কবিতার অংশ থেকে যখন কাজগুলো করেছি তখন আমাদের কীভাবে পারদর্শিতা মূল্যায়ন করা হবে। যেমন তুমি যদি 110 পৃষ্ঠার অনুশীলনী 6.1.1, তারপর হচ্ছে সকল গঠন বুঝি কবিতার বৈশিষ্ট্যের কাজ, আর সকল গল্পের গঠন বুঝি কাজ 180 পৃষ্ঠা 6.3.2 প্রবন্ধের গঠন বুঝি, আর 187 পৃষ্ঠার অনুশীলনী 6.4.2 নাটকের গঠন বুঝি, এই কয়টা কাজ করো তাহলে তোমাকে হচ্ছে চতুর্ভুজ দেওয়া হবে। তারপর কি তুমি হচ্ছে যে এখানে অল্প কিছু কাজ আছে, এগুলো যদি করো সেক্ষেত্রে তুমি বৃত্ত পাবে। আর এখানে এই যে কাজগুলো আছে ডিটেলসে সব কিছু, এগুলোর জন্য তোমাকে হচ্ছে ত্রিভুজ দেওয়া হবে, ঠিক আছে। সাহিত্যের বিভিন্ন রূপরীতি বুঝে কোনো নির্দিষ্ট সাহিত্যিক বিষয়ে সৃষ্টিশীল উপায়ে প্রকাশ করতে পেরেছে কিনা। তো এভাবে করে তোমাকে হচ্ছে প্রত্যেকটা পারদর্শিতা সূচক বা প্রতিটা অভিজ্ঞতার হচ্ছে পিআইগুলোতে কোনটার জন্য তোমাকে কীভাবে মূল্যায়ন করা হবে, কোন কার্যক্রমের জন্য তোমাকে কোন পিআইটা লাগবে, সব ডিটেলসে দেওয়া আছে। এতক্ষণ আমরা এগুলো আলোচনা করলাম। তো যেহেতু তোমাদের 7 জুলাই থেকে হচ্ছে মূল্যায়ন কার্যক্রম শুরু হবে বা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষা যাই বলো না কেন, তো এই জন্য হচ্ছে তোমাদের এই অনুযায়ী এই কার্যক্রমগুলো দেখেই তোমাদের হচ্ছে মূল্যায়ন কার্যক্রম কিন্তু সম্পন্ন হবে। তো এই জন্য এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। অন্যান্য যে বিষয়গুলো আছে সেই ভিডিওগুলো তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। আর এই যে কাজগুলো আছে এই তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের প্রত্যেকটা পৃষ্ঠার সমাধান কিন্তু আমাদের চ্যানেলে ইতিমধ্যে প্রায় দিয়ে দেওয়া হয়েছে। যারা দেখোনি প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। তো শিক্ষার্থীরা আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।